আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, অবাধ্য স্ত্রী এবং অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য সর্বপ্রথমে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে কোনো ব্যক্তি যদি তার সন্তান অথবা স্ত্রীর দিকে চেয়ে ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু আল্লাহ পাকের এই সেফাতি নামটি এগারো বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্ত্রী এবং সন্তানকে তার বাধ্য করে দেয়। এই আমলটি অবশ্যই গুরুত্বপূর্ণ আমল। আমি নিজেও এই আমলটি করে ফজিলত পেয়েছি। ইনশাআল্লাহ আপনারাও আমলটি করুন, অবশ্যই ফজিলত পাবেন।